আর এই নিম সাবানগুলো ভীষণ উপকারী আমাদের ত্বকের জন্য। প্রত্যেকটা সাবান কতটা সুন্দর হয়েছে দেখুন, কোনো রকম কেমিক্যাল ছাড়াই একদম প্রাকৃতিক উপাদান নিম পাতা দিয়েই আর সাবানটা বানাচ্ছি। বাটি থেকে সাবানটা কত সুন্দর উঠে গেল দেখুন, সাবানগুলো কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে।
বোঝা যাচ্ছে যে
আজকের নিম সাবানগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন।
এবার
কোনো রকম কেমিক্যাল ছাড়া আমাদের ঘরে তৈরি এই নিম সাবানটা ত্বকের জন্য খুবই উপকারী।
নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরমের দিনে আমাদের ত্বকের জন্য খুবই উপকারী একটি সাবান, আর সেটা হলো নিম সাবান। আর এই সাবানটা বাচ্চা থেকে বড় সকলেই ব্যবহার করতে পারবেন, এমনকি সারা দেহ থেকে শুরু করে মুখে পর্যন্ত মাখতে পারবেন। আর এই সাবানটা বানানো ভীষণই সহজ, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আর এখন দেখবেন গরমের সময় আমাদের ঘামাচি, ফুসকুড়ি, মানে নানান সমস্যা, খোস প্যাঁচড়া এগুলো কিন্তু হতে থাকে। আর এই সমস্ত সমস্যা দূর করার জন্য, যে কোনো স্কিনের যে কোনো সমস্যা দূর করার জন্য আপনারা এই সাবানটা ব্যবহার করতে পারবেন, ভীষণ উপকার পাবেন এই সাবানটা ব্যবহার করলে। তো আপনারা প্রত্যেকেই সাবানটা বাড়িতে বানিয়ে নেবেন এই গরমের দিনের জন্য। তো বন্ধুরা, আজকের কিন্তু ভিডিওটা আপনাদের পুরোটাই দেখতে হবে, তা না হলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না। তো পুরো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের ভিডিওটা আমি এখন শুরু করে দেব। তবে কিন্তু আজকে নিম পাতা দিয়ে যেহেতু নিম সাবানটা বানাবো, সেই জন্য নিম পাতাটা আমি আমাদের গাছ থেকেই পেরে নিয়ে আসবো। গাছ থেকে নিম পাতাগুলো পাড়ার পর ডাল সমেত আমি একবার পুকুর থেকে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। আবারও কিন্তু পাতাগুলোকে আমি ভালো করে বেছে নেব, বেছে আরও একবার কলের জল দিয়ে ধুয়ে নেব। আর এখন গরমের সময় গাছে নতুন পাতা গজায় তো, তার জন্য দেখুন পাতাগুলোর রংটা শুধু দেখুন কতটা তাজা আর চকচক করছে, মানে একদম গাঢ় ডিপ সবুজ কালার। তো এইরকম যত সুন্দর পাতা দিয়ে সাবানটা বানানো হবে, মানে যত তাজা পাতা দিয়ে বানানো হবে, সাবানটাও কিন্তু ততটাই উপকারী হবে, ভালো হবে। আর ঠিক এই রকম রঙের কিন্তু সাবানটা হবে, দেখতেও ভালো লাগবে। তো পাতাগুলোকে এখন ছাড়িয়ে নিয়ে আমি একেবারে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ জলে দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর যখন পাতাগুলো নেবেন না, একটু উল্টো দিকে এইভাবে উল্টিয়ে দেখে নেবেন, কারণ এই উল্টো পারে একটু মাকড়সার জালি থাকে, পিঁপড়ে পোকা এগুলো থাকে, তো সেই পাতাগুলো কিন্তু ফেলে দিতে পারবেন। আমাদের ঘরের গাছ বলে, বড় গাছ রয়েছে বলে অনেক ডাল, তো সেখান থেকে একটু বেশি করে পেরে নিয়েছি। তো যারা কিনে আনবেন এতটা নিতে হবে না, এরকম দুটো তিনটে চারটে ডাল হলেই হয়ে যাবে। তো যতগুলো সাবান বানাবেন ঠিক সেরকম মাপ করে তো পাতা নিতে হবে, বেশি বানালে একটু বেশি লাগবে পাতাটা। আর এই গরমের সময় পাতাটা ভালো পাওয়া যায়।
আর এই নিম পাতা শুধু সাবান না, মানে এই নিম পাতার এত গুণাগুণ রয়েছে যে এই নিম পাতা কিন্তু খাওয়াও যায়। যেমন আমরা তো গরমের সময় প্রায়শই মানে বেগুনের সাথেই নিম পাতা দিয়ে ভেজে খাই, তাছাড়া ওই নিম পাতা যদি শুকনো করে রাখা যায়, ওই শুকনো পাতা মানে ভেজে আর কি একদম শুকনো গুঁড়ো করে রাখলে ওটাকেও মেখে খাওয়া যায়। এমনকি এই নিম পাতাটা কড়াইতে অল্প তেল দিয়েও ভেজে মেখেও খাওয়া যায়, আলু আলুর সাথে মেখে কিংবা এমনি শুধু মানে যেরকমভাবে খেতে চাইবেন খাওয়া যাবে। তাছাড়া তো শুক্তো রয়েছে, মানে খুবই ভালো নিম পাতা। আজকের ভিডিওটা আমার বন্ধুদের অনুরোধে নিয়ে আসা, কারণ এর আগে আমি একবার নিম সাবান বানিয়েছিলাম, অনেক বন্ধু হয়তো দেখেছিলেন, তবুও কিন্তু বারবার কমেন্ট আসছে এই কয়েকদিন ধরে, মানে প্রত্যেক ভিডিওতে প্রায়ই কমেন্ট আসছে দিদিভাই নিম সাবান তৈরি করাটা একটু দেখান। তো তার জন্যই কিন্তু আমি আজকের ভিডিওটা নিয়ে এসেছি। তো আপনারা নিশ্চয়ই খুশি হবেন আজকের ভিডিওটা দেখার পর। তো দেখতে থাকুন কিভাবে আমি সাবানটা বানাচ্ছি। তো নিম পাতাগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি জল থেকে ছেঁকে পাতাগুলোকে তুলে নেব, কারণ পাতাগুলোকে বেটে নিতে হবে, বেটে নিম পাতার পেস্ট অর্থাৎ নিম পাতার রসটাকে বের করে নিতে হবে। তো সেটা আপনারা শিলে বেটেও করতে পারেন, আর যদি মিক্সি থাকে তো খুবই ভালো, মিক্সির জারের মধ্যে দিয়ে দেবেন, খুব সহজে বাটা হবে। আর এই যে পাতার পরিমাণটা আমি নিয়েছি, এতে কিন্তু আমার বেশ অনেকগুলো সাবান তৈরি হবে। এবার আমি এই নিম পাতার মধ্যে দিয়ে দেব কয়েকটা হলুদের টুকরো, কারণ হলুদ আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। অনেক মেয়েরা দেখবেন এমনি শুধুমাত্র হলুদ কিন্তু বেটেও মুখে মাখে, তো তার জন্য হলুদটা আমি দিচ্ছি, যেহেতু আমরা ত্বকে সাবানটা ব্যবহার করব। আর কাঁচা হলুদ কিন্তু অনেকের বাড়িতে থাকে। আর এর সাথে নিয়েছি আমি অ্যালোভেরা। অ্যালোভেরা গাছ তো এখন প্রত্যেকের বাড়িতেই থাকে, তবুও যদি না থাকে একটু দেওয়ার চেষ্টা করবেন, কিনতেও পাওয়া যায় এখন। তো এগুলো যে আমি দিচ্ছি নিম পাতার সাথে হলুদ অ্যালোভেরা, এগুলো আপনারা নাও দিতে পারেন, আর দিলে খুবই ভালো। অ্যালোভেরাও আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। এই অ্যালোভেরা জেল আমরা কিনে কিন্তু মুখে ব্যবহার করি। তো অ্যালোভেরাটা গাছ থেকে কাটার পরে না আমি একটুখানি রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। এই দেখুন হলুদ হলুদ আঠা বেরিয়েছে। তো যখনই আপনারা অ্যালোভেরাটা নেবেন অবশ্যই করে কেটে কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে না এই হলুদ আঠাটা বেরিয়ে যাবে। আর এটা আমাদের ত্বকে কিন্তু ভীষণ চুলকায়, মানে চিরবির করে, তো ওটা বেরিয়ে গেলে তারপর নেবেন। তো এবার আমি অ্যালোভেরার জেলটাকে বের করে নেব। প্রথমে এরকম টুকরো করে নিলাম। এবার চামচের সাহায্যে ওপরের এই খোসাটাকে ফেলে দেব, দিয়ে ভেতরে জেলটাকে বের করে নেব। যত ভালো ভালো মানে গুণাগুণের এই রকম উপাদান দিয়ে এই সাবানটা তৈরি করা হবে, ততই সাবানটা কিন্তু আমাদের জন্য ভীষণ উপকারী হবে। তো চেষ্টা করবেন এগুলো দেওয়ার। তো বেশি দিতে হবে না, অল্প করে দিলেই হবে। আর কত সুন্দরভাবে জেলটা বেরিয়ে যায় দেখুন।
এইভাবে।
নিম সাবানের জন্য যা যা উপকরণ লাগবে সব কিছু কিন্তু আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। আর আপনারা লক্ষ্য করলেন নিশ্চয়ই যেই তিনটে উপকরণ যে আমি দিলাম তিনটেই কিন্তু আমার বাড়িতে ছিল, তার মানে কিন্তু একটাও কিনতে হলো না পয়সা খরচ করে। আর এই নিম সাবানটা আমরা দোকান থেকে কিন্তু অনেক বেশি দাম দিয়ে কিনে থাকি, তবে টাকা বেশি গেলেও কিন্তু ওই সাবানের মধ্যে কেমিক্যাল থাকে। তো কেমিক্যাল ছাড়াই আজকের বাড়িতে আমি একদম বিনা খরচে কিভাবে সাবানটা বানাচ্ছি দেখতে থাকুন। তো সব কিছু উপকরণ দিয়ে দিলাম, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। তো এবার আমি এখানে অল্প একটু জল দিয়ে দেবো, কারণ এই নিম পাতাটা পেস্ট করার জন্য একটু জল লাগবে, তাহলে কিন্তু ভালোভাবে ভালো মানে একটা স্মুথ পেস্ট আমি করে নিতে পারবো। সামান্য অল্প জল দিলাম, বেশি দেওয়ার দরকার নেই। এবার ঢাকা দিয়ে আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। নিম সাবানের জন্য যে কটা উপকরণ লাগবে সেটা তো আপনারা প্রথমেই দেখে নিলেন, যেগুলো আমি পেস্ট করে নিয়েছি। আর ওগুলোর সাথে সাথে আরও একটা জিনিস কিন্তু মেন লাগবেই, আর সেটা হলো সোপ বেস। তো সোপ বেসটা নিয়ে আপনাদের মনে অনেক রকমের প্রশ্ন থাকে যে দিদি সোপ বেসটা কী, সোপ বেস দেখতে কীরকম হয়, কোথায় কিনতে পাবো, কতটা দিতে হবে, সোপ বেস ছাড়া কি আরও অন্য কিছু দেওয়া যায় কি না সাবানের মধ্যে, সব কিছুই আমি আজকে বলে দেবো আপনাদেরকে। তো সোপ বেসটা প্রথমে দেখুন দেখতে ঠিক এরকমই হয়, এরকম একদম ফ্রেশ সাদা হয়। তো এরকমই কিন্তু জমাট বাঁধা, ঠিক যেমন সাবান হয় না ঠিক সেরকমই এরকম দেখতে হয়। তো এটা কিনতে পাওয়া যায়, মানে আপনারা খুব সহজে পেয়ে যাবে অনলাইনে। তো অনলাইন বলতে গেলে যে ফ্লিপকার্ট, অ্যামাজনের ওখানে কিন্তু যদি আপনারা সোপ বেস বলে সার্চ করেন তাহলে কিন্তু ওখানেই পাওয়া যায়। পাঁচশো নিতে পারেন, এক কেজি দু কেজি এরকম বিভিন্ন ধরনের মাপে পাওয়া যায়। তো সেখান থেকে আপনারা কিনে নিতে পারেন, কিংবা বড় কোনো স্টেশনারি দোকানেও পাওয়া যায়। যেমন আমাদের এখানে দেখেছি একটা স্টেশনারি দোকানেও পাওয়া যাচ্ছে। তো এরকম অনেক জায়গায় পাওয়া যেতেই পারে, তবে অনলাইনে সবসময় পাওয়া যায়। আর এই সোপ বেসটা যদি আপনাদের কাছে না থাকে, যদি মনে করেন যে সাবান বানানোর জন্য আবার এক্সট্রা করে সোপ বেস কেন কিনতে যাব, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো গ্লিসারিনযুক্ত সাবান নিয়ে নেবেন। তো আমি প্রথমেই বলেছিলাম যে কোনো রকম খরচ হবে না সাবানে, তাহলে আপনাদের মনে প্রশ্ন হতে পারে তাহলে আমরা সোপ বেস কেন কিনতে যাব, তো খরচ ছাড়াই বানাবো। দেখুন প্রত্যেকের বাড়িতে কিন্তু কম বেশি গ্লিসারিনযুক্ত সাবানটা থাকে, যেমন পিয়ার সাবান, এমনকি এখন নানান ধরনের গ্লিসারিন সাবান উঠেছে যেগুলো আমরা কিন্তু প্রত্যেক দিন সবসময় ব্যবহার করি। তো সেই সাবানগুলো দিয়েও খুব সহজে এই সাবানটা বানিয়ে নেওয়া যায়। সেক্ষেত্রে সোপ বেস কিন্তু লাগবে না, পদ্ধতিটা একই রকম থাকবে সাবান বানানোর। তো যদি সোপ বেস দেন তাহলে ভালো হবে, ওই সাবান থাকলে সেটাও কিন্তু ভালো হবে। তো যার যেটা ভালো লাভ মনে হবে, যার যেটা সুবিধা মনে হবে সেটা আপনারা নিয়ে করে নিতে পারেন। তো আমি এখানে কিন্তু সোপ বেস নিয়েছি। তো সোপ বেসের এতটা কিন্তু লাগবে না, ঠিক যতগুলো সাবান আপনারা বানাবেন সেই রকম মাপ করে সোপ বেসটা নিয়ে নেবেন। আমি আজকে চার থেকে পাঁচখানা সাবান বানাবো, তার জন্য এখানে আমি সোপ বেসটা নেব। তো এই যে সোপ বেসটা নিয়েছি এর থেকে কিছুটা কেটে নেব, এতটা লাগবে না, ঠিক এরকম মাপ করে নেব। এই দিকটা নিয়ে নেবো, একটু বেশি দিকটা নেবো, একটু কম দিকটা রাখবো। আর যারা আরও একটা কথা বলি, যারা বলেন যে সাবান দিদিভাই শক্ত হচ্ছে না, সাবান নরম থাকে, তাদের জন্য বলি যে আপনাদের নিশ্চয়ই সোপ বেসের পরিমাণটা কম হচ্ছে, তার জন্যই কিন্তু আপনাদের সাবানটা শক্ত হচ্ছে। তো এই সোপ বেসটাকে এবার আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব, কারণ সোপ বেসটা গলালে গলে যাবে, তো ছোট করে টুকরো করলে তাড়াতাড়ি হবে।
সোপ বেসের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হবে না, বেশি হলে অসুবিধা হবে না, কম হলে কিন্তু নরম হবে। দেখুন ছোট ছোট টুকরো করে নিলাম। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বাড়িতে থাকা যে কোনো বাটি আপনারা নিয়ে নেবেন, সে অ্যালুমিনিয়াম, স্টিল, যে কোনো কিছু, এরকম একটা বাটি নিয়ে নেবেন। তো তার মধ্যে আমি এই সোপ বেসগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দেখুন সোপ বেসটাকে কিভাবে গলাতে হবে। তো এখানে আমি যে বাটিতে করে সোপ বেসটা নিয়েছিলাম সেই বাটিটার মধ্যে আমি আগে থেকেই কিন্তু এই সাঁড়াশিটা লাগিয়ে নিচ্ছি, কারণ এইভাবেই ধরে রাখতে হবে। আর এখানে কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি আর জলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম জলের ওপরে এই বাটিটাকে এইভাবে ধরতে হবে। তো এইভাবে কিছুক্ষণ ধরে রাখার ফলে কিন্তু সোপ বেসগুলো খুব ভালোভাবে গলে যাবে। তো আপনারা কখনোই সরাসরি কড়াইতে এই সোপ বেসগুলো দিয়ে গলাতে যাবেন না, কিংবা আগুনের ওপর সরাসরি ধরবেন না। এরকম গরম জলের ওপর ধরলে কিন্তু ভালোভাবে গলে যাবে। আর এই সোপ বেসের মধ্যে কিন্তু জল একটুও ব্যবহার করা যাবে না, জল ব্যবহার করলে সাবান আর তৈরি হবে না। আর বলি, যদি সোপ বেস না নেন সাবান নেন, সেক্ষেত্রে কি করবেন? আর মনে হয় যে একটা সাবান দিয়ে আমরা কতটা কটা সাবান বানাবো সেটা বুঝতে অসুবিধা হয়। আপনাদের যে একটা সাবান পাওয়া যায় ওই একটা সাবানে কিন্তু আপনারা এরকম চার থেকে পাঁচটা সাবান তৈরি করে নিতে পারবেন। তাহলে বলুন খরচটা কতটা কম। আর সাবানটাকেও এরকম ছোট ছোট টুকরো করে নেবেন, নিয়ে এই একই পদ্ধতিতে গলিয়ে নেবেন। একটু নাড়বো, কারণ গলা শুরু হয়ে গেছে। এই দেখুন তলার দিক থেকে কিন্তু গলছে, তো একটু নাড়লে একটু তাড়াতাড়ি গলে যাবে। সাবান বানানোর এই পদ্ধতিটা কিন্তু খুবই সহজ আর খুব কম সময়ের মধ্যে তৈরি করা যায়। তবে একদম ঠিকঠাক পদ্ধতিটা আপনাদের জানা নেই বলে অসুবিধা হয়। সব বেশটাই পুরোটাই কিন্তু একদম পুরোপুরিভাবে গলে গেছে, ঠিক এরকম হয়েছে। তো এবার এই সোপ বেসের মধ্যে আমি যে নিম পাতার মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেব। আর এই নিম পাতার মিশ্রণটা যখনই আপনারা বাটবেন একটু মিহি করে বাটবেন, যেন কোনো রকম ছিবড়ে বা পাতা গোটা গোটা না থাকে। যদি থাকে একটু ছাঁকনিতে ছেঁকে নেবেন। আমি ভালো করে বেটে নিয়েছি বলে আর ছাঁকছি না, এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে কিছুটা দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আবারও বাকিটা দিয়ে দেব। তো এবার আমি ভালো করে মিশিয়ে নেব সোপ বেসের সাথে এই নিম পাতার মিশ্রণটা। আর একটু ফুটিয়ে নিতে হবে, কারণ দুটো জিনিস একসাথে ভালোভাবে মিশে তবে সাবানটা তৈরি হবে। তো একটুখানি আমি জাল দিয়ে ফুটিয়ে নেব। সাবানের জন্য নিম পাতার মিশ্রণ আমার একদম রেডি। এবার আমি এই মিশ্রণটাকে নামিয়ে নেব, আর জাল দেব না। জাল দিয়ে যে খুব বেশি ঘন করে নিতে হবে তা না, দুটো জিনিসকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এবার আমি বাটিটা কড়া থেকে নামিয়ে নিচ্ছি। বাটিটা নিচে নামিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো ভিটামিন ই ক্যাপসুল। দুটো নিয়েছি এখানে, দুটোই দিয়ে দেবো। ভিটামিন ই ক্যাপসুল যে কোনো মানে ওষুধ দোকানেও কিনতে পাওয়া যায়, আর যে কোনো মুদিখানা দোকানে কিন্তু আপনারা এই ভিটামিন ই ক্যাপসুলটা পেয়ে যাবেন।
তো এই ক্যাপসুলটাকে এবার আমি ফুটো করে দিয়ে দেবো এখানে। এই ভিটামিন ই ক্যাপসুলটা দিলে সাবানটা অনেক বেশি উপকারী হয়ে যাবে, কারণ আমাদের ত্বকের জন্য এই ভিটামিন ই ক্যাপসুল খুবই ভালো কাজ করে। আর তাছাড়া এই সাবানটা কিন্তু যতদিন পর্যন্ত আপনি রাখতে চাইবেন ভালো থাকবে, তার জন্য এই ভিটামিন ই ক্যাপসুলটা দেওয়া খুবই দরকার। এখানে আমি দুটো দিয়ে দিলাম। এবার আরেকটু ভালো করে মিশিয়ে নেব। আর এই গরম গরম অবস্থাতে কিন্তু মিশ্রণটা ঢেলে দিতে হবে, কারণ ঠান্ডা হলেই সাবানটা বসা শুরু হয়ে যাবে। এবার এই সাবানটা বসানোর জন্য আপনারা যে কোনো কিছু একটা নিয়ে নিতে পারেন, অর্থাৎ এরকম বাড়িতে থাকা বাটি কিন্তু আপনারা নিতে পারেন স্টিলের। তো যে কোনো বাটি কিংবা কাপ যাতে করে বসাবেন তাতেই কিন্তু সাবানটা বসবে, তবে সেই রকম শেপে বসবে যেটা নেবেন। তো আমি এখানে নিয়েছি সিলিকনের মোল্ড। সাবান তৈরির জন্য এরকম সিলিকনের মোল্ড পাওয়া যায়। তো এখানে হলে কি হবে, বিভিন্ন ডিজাইনের শেপে আপনারা সাবানটা তৈরি করতে পারবেন আর সাবানটা খুব সহজে উঠে যায়। তো এই সিলিকনের মোল্ডটাও আপনারা অনলাইনে পেয়ে যাবেন কিংবা যে কোনো স্টেশনারি দোকানেও কিনতে পাওয়া যায়। তো এই মোল্ডের মধ্যে এবার আমি মিশ্রণটা ঢেলে দেব। মিশ্রণটা নামিয়েই সঙ্গে সঙ্গে কিন্তু দিয়ে দিতে হবে গরম অবস্থাতে। কোনো রকম কেমিক্যাল ছাড়াই একদম প্রাকৃতিক উপাদান নিম পাতা দিয়েই আর সাবানটা বানাচ্ছি। মোল্ডে দেওয়ার পরেও কিন্তু এতটা মিশ্রণ আমার বেশি রয়েছে, তাই বাটিতে করেও একটা সাবান বসিয়ে নেব। তো এই বাটির গায়ে আমি একটু নারকেল তেল মিশিয়ে নিয়েছি। নারকেল তেল কিংবা ভেসলিন একটু মিশিয়ে নেবেন, সেক্ষেত্রে কি হবে সাবানটা তৈরি হওয়ার পর খুব সুন্দর উঠে আসবে। তো বাকি মিশ্রণটা আমি বাটির মধ্যেই ঢেলে দিচ্ছি। এবার এই সাবানের মোল্ড বা বাটিকে আর নাড়াচাড়া করব না, এইভাবে এখানেই বসিয়ে রাখবো। প্রায় এক থেকে দেড় ঘন্টা যদি এইভাবে রেখে দেওয়া যায় তাহলে সাবানটা খুব সুন্দরভাবে জমে যাবে। তাহলে বন্ধুরা সাবানটা তৈরি হয়ে যাক, তারপর আবার আপনাদের সাথে ফিরে আসছি। ঘন্টাখানেক হয়েছে আর তাতেই দেখলাম আমার সাবানটা খুব সুন্দরভাবে জমে গেছে। এই দেখুন মোল্ডটা উঁচু করছি, দেখেই বোঝা যাচ্ছে যে সাবানগুলো কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার আমি একে একে সাবানগুলোকে এর থেকে বের করে নেব। এইভাবে নিচ থেকে চাপ দিলেই দেখুন কি সুন্দর ছেড়ে যাচ্ছে। তো এইভাবে চাপ দিয়ে সাবানগুলো তুলে নিতে হবে। কত সুন্দরভাবে সাবানটা উঠে গেল। প্রত্যেকটা সাবান কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এই নিম সাবানগুলো ভীষণ উপকারী আমাদের ত্বকের জন্য।
মোল্ডের সাবান তো আমি তুলে নিলাম, এবার আমি বাটিতে করে যে সাবানটা বসিয়েছিলাম সেটা তুলে নেব। সেটাও খুব ভালোভাবে বসে গেছে। ছুরি দিয়ে একটু বাটির চারি সাইড থেকে কেটে নেব সাবানটাকে, মানে তুলে নেব প্রথমে। ছাড়িয়ে নিয়েছি চারি সাইডটা, এবার তুলে নেব। বাটি থেকে সাবানটা কত সুন্দর উঠে গেল। সাবানগুলো তো তৈরি করে নিয়েছি, এবার একটু হাতে মেখে দেখাবো কত সুন্দর হয়েছে। তো জল নিয়েছি বাটিতে করে, জল দিয়ে দেব, দিয়ে হাতের মধ্যে এইভাবে ঘষে নেব। কত সুন্দরভাবে গ্যাঁজা হচ্ছে দেখুন। শুধু হাতে না, আমাদের সারা দেহ থেকে শুরু করে মুখে পর্যন্ত আমরা এই সাবানটা কিন্তু মাখতে পারবো, আর বাচ্চা বড় প্রত্যেকে। আর এই গরমের দিনে আমাদের স্কিনে ত্বকের যে কোনো সমস্যা দূর করবে এই সাবানটা। আরও একটা সাবান আমি দেখাচ্ছি, দেখুন প্রতিটা সাবান একই রকম হয়েছে।
আর এই সাবানগুলো বানিয়ে একসাথে যে সবগুলোই ব্যবহার করে নিতে হবে তেমন না, একসাথে বেশি করে বানিয়ে কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন, একটা একটা করে ব্যবহারও করতে পারবেন। আর যেমন সাবান রাখে ঠিক সেই রকমভাবে একটা বাস্কের মধ্যে রেখে দেবেন, দেখবেন অনেক দিন ভালো থাকবে। যতদিন আপনি রাখতে চান ততদিনই কিন্তু ভালো থাকবে। তাহলে কত সহজ পদ্ধতিতে আজকের বাড়িতে আমি নিম সাবান বানিয়ে নিলাম সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পেরেছেন, আর নিশ্চয়ই আপনাদের এই নিম সাবান বানানো নিয়ে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আজকের এই নিম সাবান বানানোর পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।